আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সিলেট মহানগর বিএনপির প্রচার সম্পাদক বেলায়েত হোসেন মোহন, উপস্থিত হয়েছেন সিলেট মহানগর বিএনপির ক্রীড়া সম্পাদক তুফাইল আহমদ।
ভাই ভাই কেমন লোক আওয়াজ আইতো নাই।
আমাদের উপস্থিত হয়েছেন আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ ছাত্রনেতা, যুবনেতা, আপনার আমার সবার পরিচিত ভাই আব্দুল সালাম টিপু উপস্থিত হয়েছেন। আমাদের উপস্থিত হয়েছেন মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সদস্য শফিক আহমদ।
বাবা নেট নাই না কিতাব কি হয়ে গেল।
আমরা পর্যায়ক্রমে সবার নাম পরিচয় করে দেব। উপস্থিত আছেন রুমন, যুবদলের সিনিয়র সদস্য মহানগরের হুমায়ুন কিবরিয়া জুনেল, আজিজ তানভীর, সরকারি কমিটির আহ্বায়ক তানভীর রাহিল।
আচ্ছা আমি ভাই একটু শুনেন, একটু একটু তো এক বেল করেন, আমার আমি দিলাম।
আমাদের মধ্যে উপস্থিত আছেন তেরো নং ওয়ার্ড ছাত্রদলের আহ্বায়ক জনি রায়।
ওকে ভাই একটা মিনিট।
উপস্থিত আছেন জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক রুমন আহমদ,
জাকির ভাই সালাম আছে।
তেরো নং ওয়ার্ড ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সৈকত।
ওকে রাখো, একটা ভাই
আমাদের দেশে উপস্থিত আছেন ছাত্র কৃষক দলের সম্পাদক শাহিন আহমদ, আসাদ আহমদ এবং মাজিদ রয়েছেন।
ওকে ভাই, ওকে ওকে।
আপনারা জানেন, আপনাদের অবগত জানাচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুবদল ছাত্রদল শেখঘাট ও লামাবাজার ইউনিট আন্দোলন সংগ্রামে এই সিলেট মহানগরে বৃহত্তর ভূমিকা পালন করেছে। আমাদের এই শেখঘাট ও লামাবাজার ইউনিটের অনেক ছাত্র নেতারা আহত হয়েছেন, মামলা জেল জুলুম খাটিয়েছেন।
সালাম আলাইকুম ভাই।
আমরা ছাত্রদল, যুবদল ও বিএনপি শেখঘাট ও লামাবাজার ইউনিটের নেতাকর্মীরা যে কোনো আন্দোলনে মুখ্য ভূমিকা পালন করেছে এবং আগামীতে ইনশাল্লাহ আমরা মুখ্য ভূমিকা পালন করব। এর পর্যায়ে এর পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন সিলেট মহানগর বিএনপির যুগ্ম সম্পাদক, মহানগর যুবদলের সাবেক আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা নজিবুর রহমান নজিব ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ভাই তুই
আজকের সভার সভাপতিত্ব করবেন কোতোয়ালি থানা বিএনপির আহ্বায়ক অলিউর রহমান সোহেল ভাই। এখন বক্তব্য নিয়ে আসবেন সিলেট মহানগর বিএনপির সংগ্রামী সহসভাপতি, বারো নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান হাজী জাহাঙ্গীর আলম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব তারেক রহমানের উদ্যোগে বারো রমজান থেকে আজকে থেকে আমরা ইফতার বিতরণ করব। ডেইলি এই ইফতার বিতরণ এখানে অব্যাহত থাকবে রমজান পর্যন্ত। সবাই আমাদের সাথে থাকবেন। আর যারা এরা ইফতার নেবেন এখান থেকে ইফতার। সবাইকে আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন যুবনেতা শাহেদ আহমদ।
ভাই বাটি লাগ ভাই।
আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসবেন সিলেট মহানগর বিএনপির সিলেট মহানগর বিএনপির ক্রীড়া সম্পাদক, আমাদের শেখঘাট আমাদের ইউনিটের কৃতি সন্তান, তেরো ওয়ার্ডের কৃতি সন্তান তুফান আহমেদকে বক্তব্য রাখার জন্য করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুবদল ছাত্রদল সিলেট শেখঘাট লামাবাজার ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত সভাপতি সিলেট কোতোয়ালি থানা বিএনপির সম্মানিত আহ্বায়ক অলিউর রহমান সোহেল ভাই, উপস্থিত প্রধান অতিথি কয়েস ভাই, উপস্থিত আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই মহানগর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নজিবুর রহমান নজিব ভাই, উপস্থিত বারো নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি হাজী জাহাঙ্গীর ভাই, উপস্থিত মহানগর বিএনপির প্রচার সম্পাদক বেলায়েত হোসেন মোহন ভাই সহ প্রকাশনা সম্পাদক জাকির ভাই সহ উপস্থিত ছাত্রদল, যুবদল এবং ওয়ার্ডের উদীয়মান ছাত্রনেতা সহ সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রথমে আমি শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, ওনার হুকুমেই আজকে আমরা সমবেত হয়েছি এবং সবার কাছে ইফতার বিতরণী করার যে চেষ্টা সেটা আমরা করার চেষ্টা করতেছি। জনাব তারেক রহমান রোজার শুরুর দিকেই আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে অসহায় মানুষের কাছে আমরা, মেহনতি মানুষের কাছে আমরা প্রতিদিন যেন ইফতার পৌঁছে দিই। তারই ধারাবাহিকতা আপনারা জানেন, মদিনা মার্কেট ইউনিটে প্রতিদিন এখনো পর্যন্ত আমরা প্রতিদিন ইফতার দিয়ে যাচ্ছি। আজ বারো রোজা, বারো রমজান থেকে আমরা শেখঘাট তিতুমির পয়েন্টে, শুধু আজকে না, আজকে আমরা দুইশো আড়াইশো জনের মতো মানুষের মধ্যে ইফতার বিতরণ করব এবং প্রতিদিন আজকে থেকে প্রতি প্রতি রোজায়, প্রতি রমজানের ইফতারের সময় আমরা ইনশাআল্লাহ চল্লিশ পঞ্চাশ জন মেহনতি মানুষের কাছে ইফতার পৌঁছে দেব এই এই স্থান থেকে। আপনারা দোয়া করবেন যাতে আমরা আগামীতেও এই ধারাবাহিকতা বজায় রাখতে পারি এবং আগামীতে আরো বড় পরিসরে আমরা যেন এই ইফতার আয়োজনটা করতে পারি। আমাদের মধ্যে আরো উপস্থিত হয়েছেন মহানগর যুবদলের আহ্বায়ক কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক, মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক উসমান গনি ভাই, উপস্থিত হয়েছেন স্বেচ্ছাসেবক মহানগরের সদস্য শফিক ভাই সহ সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। উপস্থিত আছেন এরশাদ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, এখন সিলেটের ছাত্রনেতা স্বৈরাচার আওয়ামী লীগের গণ অভ্যুত্থানের বক্তব্য নিয়ে আসবেন হাজারো ছাত্রনেতার কারিগর, আমাদের সবার প্রিয় আব্দুল সালাম টিপুকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুবদল ছাত্রদল কর্তৃক আয়োজিত শেখঘাট লামাবাজার ইউনিট কর্তৃক আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে ধারাবাহিকতায় আজকে বারো রমজান থেকে শেষ রমজান পর্যন্ত ইফতার এই বিতরণের।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি কোতোয়ালি থানার নবনির্বাচিত আহ্বায়ক অলিউর রহমান চৌধুরী সুহেল ভাই, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস ভাই, বিশেষ অতিথি উপস্থিত আছেন মহানগর যুবদলের সাবেক বিপ্লবী আহ্বায়ক, সিলেট ছাত্র রাজনীতির অহংকার, সাবেক ছাত্রনেতা, মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক নজিবুর রহমান নজিব ভাই উপস্থিত আছেন। মহানগর বিএনপির সহসভাপতি, বারো নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি হাজী জাহাঙ্গীর আলম ভাই উপস্থিত আছেন। মহানগর বিএনপির প্রচার সম্পাদক বেলায়েত হোসেন মোহন ভাই প্রচার উপস্থিত আছেন। মহানগর বিএনপির বারো নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক, মহানগর বিএনপির সাহিত্য প্রকাশনা সম্পাদক দেওয়ান আরাফাত চৌধুরী জাকির ভাই সহ উপস্থিত যুবদল ছাত্র নেতৃবৃন্দ সবাইকে আমার বিপ্লবী অভিনন্দন, জিয়াবাদী শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা জানেন আমরা বিগত ষোলো বছর এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম লড়াই করেছে। ফেসিবাদ আমাদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে খুনি হাসিনার পতন হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি এদেশের সাধারণ নিপীড়ন নির্যাতিত মানুষের জন্য, অসহায় মানুষের জন্য দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী প্রথম রমজান থেকেই আমাদের সাধ্য অনুযায়ী সারা বাংলাদেশ অসহায় সাধারণ মানুষের মাধ্যমে আমরা ইফতার ও সেহরি সামগ্রী নিয়ে বিতরণ করে যাচ্ছি। তারই ধারাবাহিকতা আজকের এই ইফতার বিতরণ। এই ইফতার বিতরণ আমাদের এই আজকের এই বারো রমজান থেকে শেষ রমজান পর্যন্ত আমাদের অব্যাহত থাকবে। আমরা অসহায় মানুষের মধ্যে আমরা সাধ্য অনুযায়ী দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আমাদের কার্যক্রম চালিয়ে যাব চালিয়ে যাব এবং সবাইকে দেশের জন্য, দেশের মানুষের জন্য, বিত্তবানকে সাহায্যে এগিয়ে আসার জন্য, এই দেশ আমাদের সবার, এই দেশকে আমরা সবাই ঐক্যবদ্ধ ভাবে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশ নায়ক তারেক রহমান যে একত্রিশ দফা একত্রিশ দফার ঘোষণা করেছেন, এই একত্রিশ দফার মাধ্যমে আমরা যদি বাস্তবায়ন করতে পারি, আমরা বিশ্বাস করি সাম্য মানবিক বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো। একটা স্বপ্নের বাংলাদেশ, এখানে হিন্দু মুসলিম আমরা ভাই ভাই ঐক্যবদ্ধ হয়ে দেশকে আমরা এগিয়ে নিতে নিয়ে যেতে পারবো। সবাই সবাইকে ঐক্যবদ্ধভাবে দেশ করার জন্য অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবার কাছে।
দোয়ার আহ্বান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য সবাই দোয়া করবেন। মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, আরাফাত রহমান কুকুর জন্য দোয়া করবেন। এই জুলাই বিপ্লবে যেসব সহযোদ্ধা শহীদ হয়েছেন তাদের আত্মার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন। অসুস্থ সকল সহযোদ্ধা যাতে সুস্থ হয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসতে পারে, সবাই দোয়া করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, খন্দকার আব্দুল মুক্তাদির জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বারো নং ওয়ার্ড যুবদলের সদস্য সচিব বেলাল ভাই। এখন বক্তব্য নিয়ে আসবেন সিলেট মহানগর বিএনপির প্রচার প্রচার সম্পাদক বেলাল হোসেন মোহন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন এই যে দেশ নায়ক জনাব তারেক রহমান নতুন বাংলাদেশ গড়ার জন্য যে রাষ্ট্র কাঠামো দিয়েছেন, তার মধ্যে একটি রমজানের যে কর্মসূচি তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা জানেন বিগত সময়ে আমরা কিন্তু এইভাবে ইফতার মাহফিল বা ইফতার বিতরণ করতে পারি নাই এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের জন্য। আমরা কোনো জায়গায় পাঁচজন ধরা হয়ে যদি ইফতার বিতরণ করার চেষ্টা করেছি, সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন, ছাত্রলীগ, যুবলীগ আমাদের উপরে হামলা করেছে। আমাদের দেশের যথাক্রমান এই রমজানে সুন্দর একটি দিক নির্দেশ দিয়েছেন। রমজানে মানুষের পাশে দাঁড়িয়ে দাঁড়াতে বড় করে আওয়ামী লীগ বড় করে কোনো কর্মীদেরকে নিয়ে ইফতার না করে জনসাধারণের মধ্যে মসজিদ কিংবা কোনো খোলা স্থানে, খোলা মাঠে জনসাধারণকে নিয়ে একসাথে বসে ইফতার করার জন্য তিনি কিন্তু নির্দেশ দিয়েছেন। সেই ধারাবাহিকতা কিন্তু আমরা প্রতিটি ওয়ার্ডে ইফতার বিতরণ এবং বিতরণ অনুষ্ঠান চলছে। আমাদের মধ্যে এই যে আজকে যে কার্যক্রম শাহেদ শাহেদ আহমেদের মাধ্যমে প্রতিদিন এই টাইমে পয়েন্টে আমরা কিন্তু ইফতার বিতরণ করব আগামী তিরিশ রমজান পর্যন্ত। আমরা এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন সিলেট মহানগর বিএনপির যুগ্ম সম্পাদক, মহানগর যুবদলের সংগ্রামী সাবেক আহ্বায়ক, পরিচ্ছন্ন ছাত্রনেতা নজিবুর রহমান নজিব ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ও বা আটাই লোক। ও ভাই তার তের দুকা তার দুকা দুকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল আয়োজিত আজকের এই ইফতার বিতরণ অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, অত্র এলাকার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আমরা জাতীয়তাবাদী দল বিএনপি শুধু যে তারেক রহমানের নির্দেশে ইফতার বিতরণ তা নয়, আমরা বিগত দিনে প্রায় ষোলো সতেরো বছর বিগত দিনে এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন দুর্যোগ মোকাবেলায় বিভিন্ন অসহায় মানুষের পাশে ষোলোটি বছর থেকে জাতীয়তাবাদী দল বিএনপি গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে আছে এবং আমরা সেই তারেক রহমানের নির্দেশে আজকেও আমরা জাতীয়তাবাদী দল অসহায় এবং গরিব দুঃখী মানুষের পাশে আজকে ইফতার বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এই জাতীয়তাবাদী দল বিএনপি শুধু বিএনপি একটি দল নয়, বিএনপি বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দল। যে দল বিএনপি জাতীয়তাবাদী দল গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দীর্ঘদিন ধরে যেভাবে এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে আন্দোলন সংগ্রাম করে এই দেশ থেকে বিতাড়িত করে একটি স্বাধীন দেশে স্বাধীন রাষ্ট্র হিসাবে সেই পাঁচই আগস্ট আমরা সেই স্বাধীন রাষ্ট্র পেয়েছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যেকটি অসহায় মানুষের পাশে থাকতে হবে। আমরা তারই ধারাবাহিকতায় আজকে দীর্ঘদিন ধরে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে আসে। আমরা আজ থেকে এই জিতু মিয়ার পয়েন্টে ইফতারের যে সামগ্রী বিতরণ করা হবে সেই থেকে ধারাবাহিকতায় তিরিশটি রমজান পর্যন্ত সেই ইফতার ইফতার বিতরণ চলবে। প্রিয় ভাইরা, আপনারা জানেন এই দেশ গঠনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একত্রিশ দফার কাঠামো ঘোষণা করেছে। সেই একত্রিশ দফা কাঠামো আজকে বাংলাদেশের জনগণ সেই একত্রিশ দফাকে স্বাগত জানিয়েছে। যদি এই একত্রিশ দফা কাঠামো প্রতিষ্ঠিত হয় তাহলে এই বাংলাদেশ একটি স্বাধীন সোনার বাংলা, একটি স্বাধীন রাষ্ট্র এই আত্মপ্রকাশ করবে। প্রিয় ভাইয়েরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের কাছে শুধু একটি আশ্বাস করব, আগামী দিনে যে আগামী দিনে যে নির্বাচন এই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে জাতীয়তাবাদী দল অংশগ্রহণ করে সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে এই দেশের রাষ্ট্র ক্ষমতা প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আপনাদেরকে যেভাবে ষোলো সতেরো বছর থেকে আপনাদেরকে এই জাতীয়তাবাদী দল আগলে রেখেছে, আমরা ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের পাশে থাকবো, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ লতিফ ভাইকে। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের যে রমজানের যে দিক নির্দেশনা, আমি আপনারা বলছি, আমরা কিন্তু বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, সকল অঙ্গ সংগঠন কিন্তু এই সিলেট মহানগর সহ সমস্ত বাংলাদেশে অসহায় এবং মধ্যবিত্ত সহ যারা আছে পরিবার, তাদের কিন্তু পাশে দাঁড়িয়েছি আমরা। আমরা তাদেরকে নিয়ে কিন্তু ইফতার বিতরণ করছি। আমরা বিলাসবহুল ভাবে কোনো ইফতার কিন্তু এই রমজানে হচ্ছে না। আপনারা জানেন এই রমজানে আমরা যে ইফতার বিতরণ করছি, ষোলো থেকে সতেরো বছর কিন্তু আমরা এই বিতরণটা করতে পারছি না। বঞ্চিত হয়েছে বাংলাদেশের অসহায় মানুষগুলা। আপনারা দেখেছেন এই আওয়ামী লীগ বাকশালীরা ইফতার নামে চাঁদাবাজি করত এবং চাঁদাবাজির টাকা দিয়ে তারা কিন্তু ইফতার বিতরণ করত। আমরা কিন্তু মাঠ পর্যায়ের নেতা কর্মীরা কর্মীরা কিন্তু তাদের অল্প অল্প টাকা দিয়ে সঞ্চয় করে কিন্তু আমরা ইফতার বিতরণ করছি। এই এখন আপনাদের মধ্যে বক্তব্য রাখবেন সিলেট মহানগর নব্য কমিটিতে স্থান পেয়েছে কোতোয়ালি থানা বিএনপির আহ্বায়ক জনাব অলিউর রহমান সোহেল ভাইকে কিছু বক্তব্য রাখার অনুরোধ করছি। ইতিমধ্যে কিন্তু আমাদের প্রধান অতিথি চলে আসবেন। সভাপতির বক্তব্য পরে কিন্তু প্রধান অতিথি বক্তব্য দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হবে। যারা ইফতার সামগ্রী গ্রহণ করবেন তারা ডাইনে নিয়ে আসবেন। আপনারা মনে করবেন এই ইফতার যে বিতরণ করা হচ্ছে এটি কিন্তু আপনার দয়া নয়, এটা আপনাদের আপনাদের প্রাপ্য, আপনাদের প্রাপ্য। আপনারা যারা বিত্তবান যারা যারা আছে, তারা যারা ইনকাম করে তাদের একটি অংশ কিন্তু আপনাদের প্রাপ্য আছে। সেই প্রাপ্য টাকা থেকে কিন্তু আপনারা উপহার নিচ্ছেন। এটা কিন্তু দয়ার ইফতার নয়, এটা আপনাদেরকে উপহার, রোজা মাসের উপহার দেওয়া হচ্ছে। বক্তব্য রাখছেন কোতোয়ালি থানা বিএনপির আহ্বায়ক অলিউর রহমান সোহেল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা ইউনিট কর্তৃক আয়োজিত যুবদল, ছাত্রদল, শ্রমিক দল সহ শেখঘাট ইউনিটের আজকের এই ইফতার বিতরণের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ এবং ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্রদল, যুবদল, শ্রমিক দল সহ বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অসংখ্য সমর্থকদেরকে আমি আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে সালাম জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি দিয়ে বাংলাদেশের মানুষকে আজকে একটি দিক দিক নির্দেশনা দিয়েছেন এবং উনি বলেছেন প্রত্যেকটি কর্মীকে যে মানে একত্রিশ দফা কর্মসূচি জনগণের মধ্যে ছড়িয়ে দিতে।
ভাই আচ্ছা ভাই আচ্ছা আচ্ছা
আমরা আমরা সেই একত্রিশ দফা কর্মসূচির বাস্তবায়নের জন্য আমরা সবাই একসাথে কাজ করব। এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মহানগর মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব কয়েস সাহেব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না।
ভাই ভাই
আমাদের যে ইফতারের আয়োজন হয়েছে এটা অত্যন্ত একটা সুন্দর আয়োজন। এই আজকে থেকে আজকে থেকে ত্রিশ রমজান পর্যন্ত এই শেখঘাট ইউনিট সহ তাদের যে একটা আয়োজন অত্যন্ত অত্যন্ত ভালো লাগছে, যে একটা সুন্দর আয়োজন করেছেন এবং প্রত্যেকটি ওয়ার্ডে মহানগরের সভাপতি এবং সেক্রেটারি সাহেবের নির্দেশ মতো প্রত্যেকটি ওয়ার্ডে কিন্তু আমরা এইভাবে খোলামেলাভাবে ইফতারের আয়োজন করেছি।
সময় নাই আপনার, শর্ট হইল কা।
তাই আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আবারও আপনাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সুসংগঠিত হয়, শক্তিশালী হয়, প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের কর্মসূচি পৌঁছে দিবেন এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুবদল ছাত্রদল শেখঘাট ও লামাবাজার ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার বিতরণী অনুষ্ঠানে এখন আপনাদের মধ্যে উপস্থিত বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের আকর্ষণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর বিএনপির সংগ্রামী সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি জনাব রেজাউল হাসান কয়েস লোদি।
এই করলাম করলাম।
জনাব রেজাউল হাসান কয়েস লোদিকে এই মুহূর্তে ওনার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ঐতিহাসিক টিটু মিয়ার পয়েন্টে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের পুরো রমজান মাস ব্যাপী ইফতার সামগ্রী বিতরণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি
ও জাকি ভাই, জাকি ভাই, ও নাই, ও নাই, বক্তব্য দিও। ও ভাই, ও ভাই, ও ভাই, আপনিও নাই, ও ভাই,
সম্পাদক
আপনি যদি
আমাদের মধ্যে উপস্থিত মহানগর বিএনপির সংগ্রামী সহ সভাপতি জনাব জাহাঙ্গীর, আমাদের মধ্যে উপস্থিত আমাদের কোতোয়ালি থানার সংগ্রামী আহ্বায়ক জনাব অলিউর রহমান সোহেল, আমাদের মধ্যে উপস্থিত আমাদের মহানগর বিএনপির সংগ্রামী প্রচার সম্পাদক মোহন, আমাদের মধ্যে উপস্থিত আমাদের বেলাল যুবদল বারো নং ওয়ার্ডের সংগ্রামী আহ্বায়ক এবং আমাদের মহানগর বিএনপির প্রচার সম্পাদক তুফাইল সহ আমাদের সম্পাদক আমাদের জাকির সহ সময় স্বল্পতার কারণে সকলের নাম মেনশন করা যাচ্ছে না, বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন এবারের ইফতার মাহফিল হবে সেই সমস্ত মানুষদেরকে নিয়ে যারা বিগত দেড় দশক আন্দোলন সংগ্রামে নির্যাতিত নিপীড়িত ছিলেন। আমাদের ইফতার মাহফিল হবে সেই সমস্ত নির্যাতিত নিপীড়িত মানুষদের নিয়ে যারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আমাদের সম্মানিত যারা রিক্সা ড্রাইভার ভাইরা আছেন, ঠেলা ড্রাইভার আছেন, দিনমজুর আছেন, যারা সারা দিন কষ্ট করে দিন শেষে তাদের সন্তানদের জন্য দুমুঠো চাল নিয়ে যেতে পারে না, তাদের জন্য আজকের এই ইফতার মাহফিল।
একটু করো বা দেখি, একটু একটু ভাই করো।
আমাদের চেয়ারম্যান বলেছেন সাধারণ মানুষকে সম্পৃক্ত করে, আমাদের নির্যাতিত নিপীড়িত মানুষদের সম্পৃক্ত করে, সমাজের দুস্থ অবহেলিত মানুষদের সম্পৃক্ত করে ইফতারের আয়োজন করতে হবে। সেই ধারাবাহিকতায় আজকে আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এই নগরীর জিতু মিয়ার পয়েন্টে আজকে সাধারণ মানুষদের মধ্যে ইফতার বিতরণের কার্যক্রম শুরু করেছে এবং এই পয়েন্টে এই ইফতার কার্যক্রম বিতরণ চলবে।
ভাই, ও ভাই, ওই ভাই, ও নাই, ভাই, ও নাই, ও নাই, ও
আপনারা নিশ্চয়ই দেখেছেন যে প্রথম রমজান থেকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল আমাদের এই ইফতার বিতরণ কার্যক্রম নগরীর বিভিন্ন পয়েন্টে ইতিমধ্যে তারা শুরু করেছে।
ও না, ওদের তো আপনিও নাই, আপনিও ভাই একটা ভাই নিলে কি তাড়াতাড়ি লিব ভাই, মাইকো তাড়াতাড়ি লিব। আপনিও বাদে কে বাতিয়ে লইবা।
আমরা আমাদের দলের সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
হয় হয়,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিগত সময়েও নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ।
জিও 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 ভাই, জিও ভাই, আচ্ছা ভাই, অসুবিধা নেই।
আগামীর বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নির্দেশনা দিয়েছেন, যে দফাগুলো দিয়েছেন, সেটি সকল স্তরের মানুষকে নিয়ে আমরা ইনশাআল্লাহ বাস্তবায়ন করব।
কাম হলো নি।
এই আহ্বান ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর শাখা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ও তারটা খুলিয়া লাও ভাই, ওটা দুইটা কষ্ট হয়ে দিল ভাই,
প্রতিদিন বিকেলে এই পয়েন্টে শতাধিক মানুষের ইফতারের আয়োজন থাকবে।
দুইটা লাও।
আমরা আমাদের দুস্থ মানুষদের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি এখান থেকে ইফতার নিয়ে যাওয়ার জন্য।
ও তো হয়েছে ভাই, হয়েছে, ও তো হয়েছে, ও তো হয়েছে, ও তো হয়েছে।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ভাই, এলাকা এ ভাই, এই তুমি ওলা, এই তুমি ওলা কেন?
সবে ভাই ভাই, সবে ভাই ভাই, তাড়াহুড়োর কিচ্ছু নাই।